আজকের তাজা খবর, সঞ্জয় রায়। জেলের মধ্যে সঞ্জয়ের বিরাট আবদার। চলো বিস্তারিত দেখে নেব আজকের খবর কি বলছে। আজ রাতের মেনুতে কি আছে? জবাবে রুটি সবজি শুনেই মুখ বেজার rg kar কাণ্ডে ধৃত সিভিক সঞ্জয় রায়ের। রোজ রাতে একই মেনু, একটু স্বাদ না বদলানো আর চলছে না। উপায়ন্তর না দেখে বুধবার জেলকর্মীদের কয়েকজনের কাছে আবদার করে সঞ্জয় বসে। বেশি কিছু নয়, রাতের খাবারে চাই এগ চাউমিন, স্যালাড সহযোগে। কিন্তু আবেদনেরই সার, তাতে কর্ণপাত করেনি জেল কর্তৃপক্ষ। রাতের নির্দিষ্ট সময়ে প্রেসিডেন্সি জেলের অন্য বন্দীদের মতো ওই বিচারাধীন বন্দির সেলেও পৌঁছে যায় রুটি সবজি। এত অনুরোধের পরেও চিড়ে ভেজেনি দেখে ভেজায় ক্ষুব্ধ ধর্ষণ ও খুনের মামলায় অভিযুক্ত সঞ্জয়। জেল সূত্রের খবর, ওই খাবার দেখে রাগে গজগজ করতে থাকে সঞ্জয়। বিরক্তি সহকারে থালা ঠেলে সরিয়ে দেয়, সেলের মধ্যে পরিচয় শুরু করে দেয়। বিড়বিড় করে বলতে থাকে, এই সমস্ত খাবার খাওয়া যায়? মোটা রুটি, একই তরকারি, ধুর, রোজ রোজ একই খাবার খেতে ভালো লাগে না। বেশ কিছুক্ষণ পরেই পাইচারি পর সেলের মধ্যে গা হেলিয়ে দেয় সে। জেলকর্মীরা তাকে খেয়ে নেওয়ার জন্য আরেকবার ডাকেন, কিন্তু তা কানে তোলেনি সঞ্জয়। একসময় কিছুটা উত্তেজিত হয়ে সে বলে, এগ চাউমিন খাওয়া বলে একটু আবদার করেছিলাম, কিন্তু আমার কথায় কোনো পাত্তাই দিল না। একথা শুনে জেলকর্মীরা কিছুটা উত্তেজিত হয়ে পাল্টা বলেন, আমাদের কাছে সব বন্দিই সমান, তাই সবাই যা খাবার খাবে আপনাকেও তা খেতে হবে। আপনি কোনো লাট সাহেবের নাতি নন। সঞ্জয়ের মুখের অভাব জবাব দিয়েই জেলবন্দি সেল ছাড়েন জেলকর্মীরা। জেল সূত্রে খবর, প্রেসিডেন্সির যে জেলে সঞ্জয় রায়কে রাখা হয়েছে সেখানে নিরাপত্তা বাড়ানো হয়েছে। চব্বিশ ঘন্টা পালা করে সেলের সামনে পাহারা দিচ্ছে রক্ষীরা। ধর্ষণ ও খুনের মামলার অভিযুক্ত সঞ্জয় রায়ের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, আর এজন্যই এই সতর্কতা। শুধু খাবার নিয়েই নয়, rg kar মামলায় সংবাদ মাধ্যমের ভূমিকা নিয়েও বেজায় চটে সঞ্জয়। জানা গিয়েছে, গত মঙ্গলবার সকালে সে আচমকা সেলের রক্ষীদের বলে, রোজ আমাকে নিয়ে সমস্ত মিডিয়া ভুরি ভুরি মিথ্যে কথা বলেই চলেছে, এটা কি ঠিক হচ্ছে? এরপরে খবরের কাগজ পড়তে চায় সঞ্জয়। সূত্রের খবর, কাগজ আর rg kar কাণ্ডের যাবতীয় খবর খুঁটিয়ে পড়ার পর আর কারোর সঙ্গে কথা বলেননি সে। চুপ করে সেলের এক কোণে বসেছিল দীর্ঘক্ষণ। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন।